স্বাগতম আমাদের আজকের বিশেষ নিউজ বুলেটিনে। আজকের আলোচ্য বিষয় সর্বশেষ ঘোষণা হওয়া মহার্ঘ ভাতা নিয়ে। চলুন শুরু করি বিস্তারিত। সর্বশেষ ঘোষণা, সরকার আনুষ্ঠানিকভাবে নতুন মহার্ঘ ভাতার হার ঘোষণা করেছে। সাম্প্রতিক জীবনযাত্রার ব্যয় এবং বাজার দরের ঊর্ধ্বগতির কারণে দীর্ঘদিন ধরেই ভাতা বাড়ানোর দাবি উঠেছিল। অবশেষে সরকার সেই দাবি মেনে নতুন হার নির্ধারণ করেছে। কবে থেকে কার্যকর? প্রাপ্ত তথ্য অনুযায়ী এই নতুন মহার্ঘ ভাতা আগামী মাসের প্রথম দিন থেকেই কার্যকর হবে। অর্থাৎ সেপ্টেম্বরের বেতন ও পেনশনের সঙ্গে বাড়তি এই ভাতা যোগ হয়ে যাবে। কারা উপকৃত হবেন? নতুন এই ভাতা পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারী, অবসরপ্রাপ্ত পেনশনভোগী, বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারী এবং নির্ধারিত কিছু বিশেষ শ্রেণী। পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানের জন্য নির্দেশনা জারি করা হয়েছে, যাতে তারা কর্মীদের জন্য মহার্ঘ ভাতা সমন্বয় করতে পারে। ভাতা বৃদ্ধির হার, এবারের ঘোষণায় ভাতার হার আগের তুলনায় উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে। গড় হিসেবে সুবিধাভোগীরা মাসে অতিরিক্ত কয়েক হাজার টাকা পর্যন্ত পাবেন, যা বর্তমান দ্রব্যমূল্যের চাপ সামলাতে বিশেষ ভূমিকা রাখবে। সুবিধাভোগীর সংখ্যা, অর্থ মন্ত্রণালয়ের হিসাব বলছে সরকারি ও অবসরপ্রাপ্ত মিলিয়ে কয়েক কোটি মানুষ এই ভাতা বৃদ্ধির আওতায় আসবেন। এতে একদিকে যেমন জনগণের আর্থিক স্বস্তি আসবে, অন্যদিকে সরকারের বার্ষিক ব্যয়ও বাড়বে হাজার কোটি টাকার বেশি। অর্থনীতিবিদদের মতামত, বিশেষজ্ঞরা মনে করছেন মহার্ঘ ভাতা বৃদ্ধি ভোক্তাদের ক্রয় ক্ষমতা বাড়াবে এবং বাজারে চাহিদা সৃষ্টি করবে। তবে তারা সতর্ক করে বলেছেন, এক্ষেত্রে সরকারের উচিত মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণেও সমান গুরুত্ব দেওয়া, নইলে বাড়তি ভাতার সুবিধা বাজার দরের ঊর্ধ্বগতিতে হারিয়ে যেতে পারে। জনমত ও প্রতিক্রিয়া, সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা এই সিদ্ধান্তে সন্তুষ্টি প্রকাশ করেছেন। অনেকেই বলছেন দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হয়েছে। অন্যদিকে সাধারণ মানুষও আশা করছেন এর ফলে অর্থনীতির গতি কিছুটা হলেও বাড়বে। এই ছিল মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ খবর। আপনারা এই নতুন ভাতার সিদ্ধান্তকে কিভাবে দেখছেন মন্তব্যে জানাতে পারেন। আর প্রতিদিনের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।